আজকে পোয়া মাছ রান্না করবো। এই পোয়া মাছ আবার মাইয়ে পোলায় কিন্তু একটু বেশি পছন্দ করে। যাই হোক, এই কিন্তু খুব সুন্দর করে ভাজলে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজও এই পোয়া মাছ রান্না করবো। একসাথে অনেকগুলো সামুদ্রিক মাছ কিনে আনছিলাম। এক একটা মানে পদ এক এক দিন রান্না করি, সবগুলো তো আর একদিনে রান্না করলে দেখা যায় মাইয়ে পোলায়ও তেমন একটা খাইবে না, আর একসাথে রান্না করলে ভালোও লাগে না। আজকে আরও আমি আনছি কুমড়ো শাক, সাথে কই মাছ দিয়ে কুমড়ো শাক দিয়ে তারপরে রান্না করবো। আর এদিকে পোয়া মাছটা বোনা করবো। আর একটু পানি ডাল রান্না করছি, সাথে একটু ভর্তা আছে। দেখা যায় কি জানেন, সমস্ত কাজের মধ্য দিয়া তারপরে দিনটা যে কিভাবে শেষ হয়ে যায় নিজে কল্পনাও করতে পারি না। আর প্রতিদিন তো রান্না বাড়ার ব্যস্ততা আছেই, তার পাশাপাশি মাঝে মধ্যে মনে হয় যে আজকের দিনটা যদি একটু বসে থাকতে পারতাম, বা কেউ যদি রান্না করে নিয়ে এসে বলতো যে রান্নাটা শেষ, রান্না করা লাগবে না, তাহলে কতই না ভালো হইতো। কারণ দেখা যায় প্রতিনিয়ত কাজ করতে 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 এখন এমন একটা পর্যায়ে আসছে যে নিজের আর কোনো কিছু করতে ভালো লাগে না। তারপর ভালো লাগে না বললে বসে থাকলে কি হইবে, কাজ তো করতেই হইবে। এই মাছগুলো যখন বাজার থেকে আনছি এত টাটকা টাটকা ছিল, দেখতেও যেমন এখন মানে ভালো লাগতেছে, এরকম একেবারে কাটতেও আমার অনেক ভালো লাগে। মাছ একেবারে টাটকা থাকলে কিন্তু কাটতে আসলেই অনেক ভালো লাগে। মাঝে মধ্যে যে রাত্রে রান্না করি দু একদিন, এটারে আবার ভিডিও করতে মনে থাকে না, কারণ এমন একটা চাকরি লইছি যে প্রতিদিনই ভিডিও করতে হয়। এই জন্য এখন একটু আলসেমিতে ধরছে যে প্রতিদিন আর করতে ভালো লাগে না। একেবারে ব্যস্ত যেদিন থাকি সেদিন আর করি টরি না, সেদিন তাড়াতাড়ি রান্না বাড়া শেষ কইরা তাড়াতাড়ি অন্য কাজ করি। আজকের এই মাছগুলো যখন ভুনা করতেছি তখন ছেলেটা বলতেছে, মা এত অল্প মাছ নিছো কেন? আমি কই এই অল্প মাছ ভুনা করলেই বেশি ভালো লাগবে। সব সময় বেশি বেশি রান্না করে অভ্যস্ত, এখন দেখা যায় অল্প স্বল্প নিলে নিজের কাছেও কেমন যেন অল্প অল্প মনে হয়। যাই হোক, এই মাছগুলো কিন্তু আসলে অনেক ভালো লাগে। এগুলো কিন্তু মনে করেন ওই যে ওটারে বলে কি কারেন্ট জাল, কারেন্ট জাল দিয়া ধরা মানে মাছ। আর এইগুলা মানে আমি যে কিনে আনছি, কিনে আনার পর কুটতে যখন বসছি তখন দেখছি অনেকগুলোর সাথে কারেন্ট জাল লাগানো। আগে আগে আমি এই পোয়া মাছের ভিতরের এই পেটিটা রাখতাম না, ফালাই দিতাম, কারণ আমার কাছে ভালো লাগতো না।
এখন না কেন যেন ভালো লাগে, কারণ সময়ের পরিবর্তনের মানে সাথে সাথে দেখা যায় অনেক সময় একটা জিনিস ভালো লাগে না, আবার আর অনেকটা চেঞ্জ হয়ে গেলে মানুষের দেখা যায় তখন ভালো লাগে। আগে করলা খাইতে ভালো লাগতো না, এখন করলা খাই একটু তিতাও লাগে না কিছু না, ভালোই লাগে। এরকম অনেক কিছু আছে। আগে গুঁড়া মাছ খাইতেই মনে চাইতো না, আর এখন গুঁড়া মাছ চচ্চড়ি করলে অনেক ভালো লাগে।